তো লাগাইতে জানি, ঠোঁট দিয়া চুমা তো দিতে জানি। আমার জাতি যদি নারী পুরুষ এই কাজটা করত, তাহলে সমস্ত ঘরের থেকে কোরআনের বদদোয়া চিৎকার আসতো না। আধ্যাত্মিক শক্তি আমার কাছে নাই। যদি থাকতো মাউনার মানুষ, তাইলে এই মাউত আমার মুখে লাগাইতাম না, আমি মাউনায় লাগাইয়া দিতাম আর শুনাইয়া দিতাম সব বাড়ির থেকে কোরআনের বদদোয়ার চিৎকার আসতেছে যে আল্লাহ তোর কালাম তুই কাকে দিলি? বৎসরেও তো ছুঁয়া দেখে না, বৎসরেও তো একবার চুমা দেয় না, বৎসরও তো একবার আমাকে বুকে লাগায় না, বৎসরও তো একবার আমাকে চোখে লাগায় না, বৎসরও তো একবার আমাকে মাথায় রাখে না। হায় হায়, যেটাকে সব সময় চোখের সামনে রাখা দরকার ছিল, ওটাকে গিলাপে বইরা আলমারির ভিতরে রেখা দিছে বরকতের জন্য, বরকত। আর টেলিভিশনটা চোখের সামনে রেখা দিছে, ঘরে ঢুকলেই টেলিভিশন দেখা যায়। রাগ হয়ে গেলেন? এটা আমাদের ঘরের দৃশ্য না। আল্লাহর ডাকে মসজিদে আসে না, মসজিদ চিৎকার দিতেছে, বদদোয়া দিতেছে, বদদোয়া। মাউনার মানুষ ভালো মতে বোঝেন, আজকে দুই বৎসর সাত তারিখ, আজকে কয় তারিখ? কত? দুই বৎসর দশ দিন ফিলিস্তিনের যুদ্ধ হইল, চলতেছে, প্রতিদিন মানুষ মারা যেতেছে। হাফ লিটার এক বোতল পানির জন্য শিশু কাতরাইতে কাতরাইতে মরে যেতেছে, একটা রুটির টুকরার জন্য জান দিতেছে। ফিলিস্তিন, আপনাদের চোখ বিয়োগ মিললে আমার মিলে না। একটু আগে বললাম না, আমার যোগ বিয়োগ মিলে না। মুসলমান নারী কি করে বেপরদায় চলে? আমার যোগ বিয়োগ মিলে না, উম্মতে মোহাম্মদী কি করে দাড়ি শেভ করে? আমার যোগ বিয়োগ মিলে না, যুবক কি করে নেটে দেখা চুল কাটে? আমার যোগ বিয়োগ মিলে না, ফিলিস্তিন কি করে মাটিতে মিশে? পাঁচাত্তরটা বস্তর ফিলিস্তিন কি করে পাঁচাত্তর বছর নির্যাতিত? আমার যোগ বিয়োগে মিলে না, কেননা আমি পনেরো বছর আগে দুই চোখে ফিলিস্তিন দেখছি। আমি চিনি ইব্রাহিম আলাইহিস সালামের কবর কোথায়, রওজা কোথায়। আমি চিনি মুসা আলাইহিস সালামের রওজা কোথায়। আমি চিনি ওনার শ্বশুর সোয়াইব আলাইহিস সালামের রওজা কোথায়। আমি অহংকার করে বলতেছি না, আমি ওই ব্যক্তি যে মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়িতে আমি দুপুরের দাওয়াত খাইছি আজ থেকে পনেরো বছর আগে মাদায়েনে।
আমি অহংকার করে বলতেছি না, আমি চিনি, এই জন্য আমার যোগ বিয়োগ মেলে না। আমি চিনি মুসা আলাইহিস সালামের শিষ্য ইউশা বিন নুন কোথায় ঘুমানো, আমি চিনি সত্তর জন নবীর কবর কোথায় কোথায় চিহ্নিত, আমি চিনি পঁয়তাল্লিশ হাজার মুহাম্মদুর রসুলুল্লাহর দেওয়ানা জিয়ালে সাহাবি পঁয়তাল্লিশ হাজারের কবর ফিলিস্তিনে আমি চিনি, এই দুই চোখে চিনি। আমি চিনি জাফর ইবনে আবু তালেবের কবর কোথায়, জাইদ ইবনে হারেসার কবর কোথায়, আব্দুল্লাহ ইবনে রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনাদের কবর কোথায় আমি চিনি। কি করে মাটির সাথে মিশা যেতেছে। দুই বৎসর হয়ে গেল, দুই বৎসর দশ দিন, দেখতে দেখতে মনে হয় আবারও এক বৎসর চলে আসবে। হবে না তো হবে না কেন? নব্বই ভাগ মুসলমানই তো নামাজ পড়ে না। আল্লাহ ডাকে তারপরও আসে না, ডেলি ডাকে তারপরও তওবা করে না। জানি না আপনাদের দিলে আমি রেখাপাত করতে পারলাম কি পারলাম না। আল্লাহ বলে দামি বানাও, তোকে জান্নাত দিয়া কিনবো, তুই আমার বন্ধুর উম্মত, জান্নাত তোর জন্যই তৈরি করছি। এই উম্মতকে কুদরতি হাত দিয়া বানাইছেন, আমাদের জান্নাতটাও কুদরতি হাত দিয়া বানাইছেন। এই উম্মতকে যেই জান্নাত দিবে ওটার নাম হইল জান্নাতে আদন। কোরআন বলে কোরআন। আল্লাহ চার জিনিস কুদরতি হাত দিয়া বানাইছেন, মানুষকে কুদরতি হাত দিয়া বানাইছেন, আমাদের জান্নাত আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছেন। খালাকা জান্নাত আদন বিয়াদি। কোরআন বলে ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। আমাদের জান্নাতটা বানাইছেন। রাজি রাজি নিজেকে দামি বানাইতে রাজি? হ্যাঁ হ্যাঁ সত্য? তাইলে কে কে তওবা করতে রাজি দেখি? পাক্কা? তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আরে বলেন, জোরে বলেন, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান পায়ে হাত দিয়ে বলি যুবক তোমাদেরকে, সারা দিন যা করো আমার কোনো আপত্তি নেই, কিন্তু ঘুমের সময় হাত দুইটা উঠায় ঘুমাও। পারবা? হ্যাঁ পারবেন? আপনারা পারবেন? মা বোনদেরকেও বলতেছি, যদি আমার